ভারতবর্ষের মানুষ যেটা আমরা আছি,
লা, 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 করে।
অন্যান্য দেশ থেকে
আরো আরো মোবাইল তাহলে লাইভ করো না।
মানুষ, ও ভারতবর্ষর জন্মগত মানুষ। আইজ আমরা ভারতবাসী, খাস করি হিন্দু মুসলমান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যে ভারতবর্ষর মানুষ, বিশেষ করি আমরা ই জাগার মাঝে জন্মগত খানদানি সূত্রে এখানে মূল থাকি লইয়া আমরা ভারতবর্ষর আমরা বাসিন্দা। কিন্তু আইজ আমরা যারারে ভোট দিয়া বানাইছি, আমরা যারারে ভোট দিয়া হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যারারে ভোট দিয়া নেতা বানাইছি, আইজ তারা
যতটা মোবাইল আছে, হলে লাইভ করো।
আইজ তারা আমরা বানাইছি তারারে, তারা আমরার গুলাম আর আমরা তারার মালিক। ওলা নায়নি? আমরা যারারে বানাইছি, এরা অইলো আমরার গুলাম, আর এই ভারতবাসীর গুলাম অইলো এরা। আর আমরা অইলাম একবারে হকল জাতর মানুষ, রাড়ি বেওয়া এতিম এসির অনাশ্রয় নে যত আছে, সারা অইলাম আমরা তারার মালিক, তারা আমরার গুলাম। আইজ গুলাম অকল গদিত উঠিয়া আইজ আমরা বিভিন্ন ধর্মাবলম্বী মানষরে বিভিন্ন লাইনে হেনস্থা করা আরম্ভ অইছে। আসামর যে আমরার প্রাইম মিনিস্টার যে আছে, 2 দিন বাদে আপনার ইগুন কিতা মিয়া মুসলমান, ইবাদি মসজিদ ভাঙ্গা অর, ইবাদি মন্দির ভাঙ্গা অর, ইবাদি ইতা করা অর, ইতা করা অর। যারারে আমরা বানাইলাম গুলাম, তারা আমরার খেদমত করতো, আমরার পেশাব পায়খানা সাফ করার জরুরত অইতে তারা সাফ করতো, তারার কুনু বেটাগিরি, তারার কুনু বাহাদুরি নাই। আইজ দেখা যায় সারা বাহাদুরি তারা আরম্ভ করছে, করিয়া বিভিন্ন লাইনে হিন্দু মুসলমানরে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবাসীরে আপনার হেনস্থা করতে আছে, পেরেশান করতে আছে। আইজ যে হালত ভারতর আরম্ভ অইছে, যে মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আত্মহত্যা করব, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ করব, না আছে রুজি, না আছে আপনার জিনিসপত্র, না আছে জিনিসপত্রর দাম। আইজ খান থাকি খানো জিনিসপত্রর দাম গেছে। আইজ 1 টেকা রুজির কুনু পথ নাই। যারারে বানাইছিলাম তারা আমরার ব্যবস্থা করি দিব। আইজ তারা নেতা নি, তারা তেনা বনিয়া বইছে। কুনু ভারতবাসীর যে একটা সহুলত, একটা শান্তি, একটা বালাইর কুনু ব্যবস্থার চিন্তাত নাই। আইজ পেরেশান, পেরেশান করি ফালার। এখন অইলো যে একটা বিল তারা আনছে, যে একটা বিল তারা আনছে যে ওয়াকফ সম্পত্তির ব্যাপারে, এইটা অইলো মারাত্মক ধোঁকাবাজি, যেইটা আইজ যে খালি মুসলমান হজাগ অইছইন, ইলা নায়, আমরা হিন্দু ভাইয়াইন হজাগ অইছইন কিনা?
আপনি উকিল অকল, হাজার হাজার উকিল অকল ময়দানো আইছইন কি না? সকল ধর্মাবলম্বী মানুষ ময়দানো আইছে। এরা আমরা ওয়াকফ সম্পত্তি নায়, ভারত ধ্বংস করার ব্যবস্থা করছে। আইজ হয়তো আমরা ওয়াকফ সম্পত্তি ধরছে, ওয়াকফ সম্পত্তি ইটা হিন্দুরও আছে, খ্রিস্টানেরও আছে, বৌদ্ধিস্টরও আছে, মুসলমানেরও আছে। আইজ মুসলমানরে দুর্বল ভাবিয়া মুসলমানের সম্পত্তি ধরছে, কিন্তু ভারতবাসী ঘুমো নাই, সারা হজাগ অইছইন হিন্দু মুসলমান অকল, ভাই অকল। আইজ তারা মনো করছইন, আসাদ মদনীয়ে কইছিলা, এই, এই নেতার দল, তুমরা আমরা ইতা মনো করিও না যে বাঘ ঘুমো, বাঘ ঘুমো না, বাঘ হজাগ অইযার। আমরা ইনশাআল্লাহ ঘুমো নাই, এখন আমরা হজাগ, কও ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। যে জঙ্গলর মাঝে যে আমরা বাঘ নাই, ই কথা কেউ চিন্তা করিও না, জঙ্গল ভরা বাঘ আছইন। আর ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, এইন তাইন কিতা নেতার দল, অমিত শাহ আর মোদি আর হিমন্ত বাবু আর আমরা আদিত্য, যে ভারতর জানি শত্রু এরা, তারা মনে করে না জানি যে ভারতবাসী এখন ঘুমো, ভারতবাসী ঘুমো নাই, ভারতবাসী হজাগ অই গেছে। ইনশাআল্লাহ, যে আমরার পূর্বপুরুষে ইংরেজর মতো রাজত্বরে আমরা কুত্তার মতো দেশ থাকি বিদায় করি দিতা পারছইন, অউ জাতর নসল আমরা, ইনশাআল্লাহ আমরা ইটা সাহস রাখি। আইজ আমরা ময়দানো আইছি, ইনশাআল্লাহ। আর যেবলা ডাক পড়বো, ইনশাআল্লাহ, আমরা কাফন মাথাত বান্ধি আইমু।
ইনশাআল্লাহ। আমরা মানছি না, মানবো না। ওয়াকফ বিল আইন আমরা মানছি না, মানবো না। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। নইলে সংগ্রাম চলছে, চলবে। এই কালো আইন আমরা মানছি না, মানবো না। কালো আইন আমরা মানছি না, মানবো না। হিন্দুস্তান জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। সংবিধান জিন্দাবাদ। সংবিধান বাঁচাও। সংবিধান বাঁচাও। সংবিধান বাঁচাও। ইনকিলাব জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। ওয়াকফ বিল আইন আমরা মানছি না, মানবো না। ওয়াকফ বিল আইন আমরা মানছি না, মানবো না। মুসলিম পার্সোনাল বোর্ড জিন্দাবাদ। মুসলিম পার্সোনাল আইন জিন্দাবাদ। আরশাদ মাদানী সাহেব জিন্দাবাদ। জমিয়ত উলামা জিন্দাবাদ। মুসলিম পার্সোনাল বোর্ড জিন্দাবাদ। এই বিল যতদিন পর্যন্ত বাতিল হবে না, ততদিন পর্যন্ত আমরা সংগ্রাম চলছে। চলবে, চলবে, চলবে। ইনকিলাব।